কোটা আন্দোলন ঘিরে ছাত্র এবং ছাত্রলীগের মাঝে প্রচুর পরিমাণে সংঘর্ষ শুরু হয়েছে, আপনারা দেখতে পারতেছেন যে। আর যেসব নাকি ছাত্রলীগরা যে ভারী অস্ত্র দিয়ে গুলি করতেছে, গুলি চালাইতেছে ছাত্রদের উপরে, আসলে এরা কি মুক্তিযোদ্ধা সন্তান? এরা কি কখনো মুক্তিযোদ্ধা করেছে? প্রশ্নটা রয়েছে আপনাদের কাছে, এটা কি আসলে কি তারা মুক্তিযোদ্ধার সন্তান? তার বাপ দাদারা কি মুক্তিযোদ্ধা করেছিল? এই ছাত্রলীগরা এত ভারী অস্ত্র কোথা থেকে পায়? এত ভারী অস্ত্র এবং গোলা বারুদ এগুলা কোত্থেকে আসে? এটা জনগণ আপনাদের কাছে জানতে চাই যে এত ভারী অস্ত্র কোথা থেকে পায়? এই দেখুন, একজনের এক ছাত্রকে গুলি করে এই হত্যা করা হয়েছে। এইটার গুলিটা ঠিক তার মাথায় রাখছে, তার ভয়ানক অবস্থা, তাকে সবাই ধরে হাসপাতালে নিয়ে যাইতেছে। আমার মনে হয় না এই ছাত্ররা জীবিত আছে কিংবা বেঁচে থাকবে, এরকম কিছু একটা মনে হইতেছে না। কিন্তু যতই দেখতেছি সংঘর্ষ ততটাই বেড়ে চলে যাইতেছে। আগে কি আগামীকাল দেখেছি আমরা সবাই যে পুলিশ এবং ছাত্রলীগ যৌথ মিলে ছাত্রদের উপরে হামলা চালাইছে, এটা আমরা সবাই দেখেছি। আসলে কি এরকম ছাত্রদের উপরে হামলা করা কি ঠিক? এটা কি ঠিক হইতেছে? আমরা সবাই জানি একটি মানুষের আন্দোলন করা গণতান্ত্রিক অধিকার, তার গণতান্ত্রিক অধিকার থেকেও সরকার তাকে সরকার তাকে দিচ্ছে না। এটা আসলে কি বলবো আর, আমি যতটুকু দেখলাম সকাল থেকে এই পর্যন্ত, দুপুর বারোটা থেকে এখন বাজে রাত আটটা, এর ভিতরে দশজন মানুষ আহত হয়েছে। এর ভিতর থেকে আমার মনে হয় তিনজন মানুষ একবারে সম্পূর্ণ নিহত হয়ে গেছে, তারা এখন আর বেঁচে নাই। সবাই ভালো থাকবেন, কইয়া দিলাম খবরের পাশে থাকবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।